তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সমুদ্রের উদ্দেশ্যে, কিন্তু সেইখানে যাওয়ার জন্য কিন্তু আমাদের প্রথমে যেতে লাগবে তামিনী ঘাট। এইটা পেরিয়ে যেতে কিন্তু অনেকটাই রাস্তা। তো পুরো ভিডিওটা এখানে রাখ জুতো, এখানে রাখ, ওখানটা রাখ, এই যে লোকের জুতো আছে এর পাশে রাখ।
চলো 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 না।
এ যাস না, আমার এসে হাতে মারবি না কেউ, যদি মোবাইল পড়ে যায়, আগে বলে দিলাম।
আমি স্টার ঘুরছি।
ওই তো ও জ্যান্ত, মারিস না, ছেড়ে দে। ও জ্যান্ত আছে, ছেড়ে দে। এদিকে আয়, জলের এখানে খেল। আর তামিনী ঘাটের বৈশিষ্ট্য একটাই হচ্ছে যে পুরো মানে ড্যাম আছে, ড্যামের চারপাশ দিয়ে কিন্তু পাহাড় ঘেরা, আর এমন পজিশনে রয়েছে সেখানে পুরো পুরো খাই, মানে চারদিকে পাহাড়ের মধ্যেখানে জলে পরিণত থাকে পুরো একদম।
ও মাই মা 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 গো, মেরে ফেললো আমারে গো বাবা গো।
আর মজার কথা হচ্ছে এই দেখো পিছন দিয়ে পাহাড়ের কিন্তু সূর্যটা আমাদের দিকে উঁকি মারছে। ওহো, জাস্ট ওয়াও।
একদম পাহাড়ের টপে, এখন নিচে নামার পালা, দেখতেই পাচ্ছ, এই দেখো সেই সিনারি। তো তারপরে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, সবাই মিলে কিন্তু খেয়ে নিলাম বড়া পাও।
আমার আর বাবা আর না।
আর দুটো করে খেয়েছিল, তারপরে পড়া সবাই ওরা খেয়েছিল, আর আমি খেয়েছিলাম কিন্তু এখানে আলু ইয়ে জুস, আখের জুস, ঠিক আছে। তো সবার জন্য অর্ডার দেওয়া হয়েছিল, আর আমরা কিন্তু সবাই মিলে খেয়ে নিলাম মজা করে। তারপর তো আমার মেয়ে খায়নি, তার জন্য সেটা আমরা তো ভাগাভাগি করে খেয়ে নেবো, অসুবিধা নেই। তারপরে এই দেখো কেমন করে বড়া পাও খেতে হয় সেটা তোমাদের শিখিয়ে দিই। ফার্স্টে কিন্তু এখানে বড়া পায়ের মধ্যে না একটু সস দিতে হয়, ঠিক আছে। তারপরে এই বড়াটা ঢুকিয়ে দিতে হয়, বাস এই চাটনিটা আর মির্চাটা দিয়ে কিন্তু কিন্তু ফাটাফাটি লাগে। কিন্তু এখানে কিন্তু ফেমাস খাওয়া, হ্যাঁ বোম্বের এটা ফেমাস খাওয়া। তারপরে এর খাবারের ভিডিও বানাচ্ছিলাম, এই দেখো খাচ্ছে, দেখো কেমন করে। সো ডেলিকাসেন্স। रुक ना जुई,
मांस
कैसा लग रहा है तुझे?
बहुत अच्छा लगा, देखकर मैं तो खुश हो गई।
तुझे कैसा लग रहा है? तुझे कैसा लग रहा है खाना देके? कितना भूखा है। <laughs> জুড়বো তোর বাবার নিরামিষ মনে হচ্ছে। রাইসটা কোথায় নিয়ে চলে গেছে? নিচে।
मैंने खाया।
ওই পাতলাটা।
है बट
আসছি আমরা।
चल रहा है।
তো আমরা এখন খেয়ে নিচ্ছি চিকেন রুটি। ঠিক আছে।